বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমি তো অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। অনেকে অনেক রকম রান্না করো, আমি আমার মতো রান্না করেছি। আর এটা খেয়েছে সবাই, অনেক মজা হয়েছে। আর এটা হচ্ছে রাতের ভিডিও। আগের ওই বিরিয়ানিটা রান্না দুপুর থেকে শুরু করছি আর কি। এটা হচ্ছে রাতের ভিডিও। রাতে কিছু পরোটা বানাইছিলাম, তো সেটাও একটুখানি ভিডিও করলাম, বেশি না, অল্প একটু ভিডিও করেছি। পরোটা দিয়ে দুপুরে যে মাংস রান্না করেছিলাম ওগুলি দিয়ে রাতে খেয়েছিলাম। আর খাসির মাংসের কাবাব এনেছিল, সেটা দিয়েও খেয়েছিলাম। সব কিছু মিলিয়ে আর কি রাতের খাবার অল্প একটুখানি শেয়ার করেছি। আর এখানে টিস্যু দিয়ে চেপে চেপে আলাদা যে তেলটা আছে তেলটা উঠে যাবে টিস্যুর সাথে, আর ভাজাও সুন্দর চেপে চেপে ভাজা হয়ে যাবে। এভাবেই সমস্ত মানে পরোটাগুলি আমি ভেজে নেব। অনেকে বলে যে সংসারে মানে কিভাবে মেয়েরা আয় করবে, টাকা আয় করার মানে দারুণ উপায়, ঠিক আছে সব কিছু, কিন্তু দেখা যায় কি আমরা মেয়েরা ঘরে বসে ইনকাম না করেও কিছু টাকা জমানো সম্ভব যায়, কিন্তু দেখা যাচ্ছে কি হাজব্যান্ডের ইনকাম একদম অল্প, যে ইনকাম সে ইনকামে খেয়ে পরে কোনো মতে চলা যায়। তারপর আমরা কিন্তু চেষ্টা করি ওখান থেকে কিছু বাঁচানোর, কিন্তু কিছু কিছু লোক আছে ইনকাম করে ঠিক আছে, বাজার খরচ যাবতীয় সব কিছু নিজের হাতেই করে, হ্যাঁ নিজের হাতেই করে, তারপরে ওই খরচ যা করে করে আর বাকি টাকাগুলো কিন্তু নিজের হাতে রেখে দেয়। সবাই না, কিন্তু অনেকে করে এরকম, নিজের হাতে রেখে দেয়, একটা টাকাও কিন্তু ঘরে রাখেও না, এবং দেখা যাচ্ছে যে নিজেই খরচ করে, নিজেই সব কিছু রাজত্ব করে। ওইখানে কিন্তু সেফটি করা কোনো মতেই সম্ভব না। একটা যে কোনো জিনিস, যে কোনো জিনিসের পিছনে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই কিন্তু পরিশ্রম থাকা লাগবে, করা লাগবে। হাজব্যান্ড যেমন ইনকাম করে ঘরে এনে দেবে, আমরা কিন্তু সেটাকে কীভাবে ধরে রাখা যায় রাখতে হবে। দেখা যাচ্ছে কি হাজব্যান্ডের ইনকাম 15,000 টাকা কিংবা 10,000 টাকা, সে ইনকামের ভিতর থেকেও মেয়েরা অনেক কষ্ট করে একটু একটু তিলে তিলে করে আমরা কিন্তু সংসারের যাবতীয় সব কিছু করেও কিছু রাখার চেষ্টা করি। যে জিনিসটা আছে দেখা যায় সেই জিনিসটা আমরা ভাবি যে না, যা অল্প আছে এটা দিয়ে চলবে, এটা দিয়ে আমরা চালিয়ে নিই। কিন্তু পুরুষ মানুষ কিন্তু অনেকেই আছে সেটা চায় না, দূর আছে আরও আনবো। কিন্তু দুইজনের যদি ডিসিশন এক না থাকে, দুইজনের মন মানসিকতা যদি এক না থাকে, তাহলে কিন্তু টাকা জমানো কোনো মতেই সম্ভব না। তাই বলছি হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই কিন্তু একটা ভালো একটা মানে সুপরামর্শ থাকা উচিত সংসারে সুখে হওয়ার জন্য, সংসারে ইনকাম আয় রোজগার বাড়ানোর জন্য। এইখানে আমি আজকে রান্না করব চিকেন বিরিয়ানি, একদম অল্প কিছু মানে মশলা দিয়ে, ঘরে যে আমি মশলাটা বানিয়েছিলাম হোমমেড মশলা, ওটা দিয়েই কিন্তু আজকে আমি বিরিয়ানিটা রান্না করব। তো বন্ধুরা সবাই এত এত ভালোবাসা দিয়েছো, সবার ভালোবাসা আমি মুগ্ধ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কিছুটা সময় এগিয়ে এসেছি তোমাদের ভালোবাসায়। এবং আমাদের নাজমুল, ওর কথা না বললেই নয়। আমি অনেক কিছু জানতাম না, অনেক কিছুই বুঝতাম না, কিন্তু সব কিছু মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম ছাড়া গাছের পাতাটাও নড়ে না। আর নাজমুল সব কিছু যা যা করা লাগে আমার চ্যানেলের বিষয় অনেক কিছুই আমি বুঝতাম না। মাঝখানে আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছিলো, এখনও বেশি একটা ইতে নাই, কারণ আমি মেলা দিন ভিডিও দিতে পারিনি, তোমরা জানো। তো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে নাজমুল এই মানে চ্যানেলটা একটু দাঁড় করাইছে। তো তার জন্য আমি অনেক বেশি দোয়া করি ছেলেটার জন্য। আসলে মানুষ মানুষ বলতে ভুল হয়, ভুল ত্রুটি মানুষ আমরা করি, করব। হ্যাঁ, এইখানে কিন্তু মাংসটা সুন্দর করে অনেকক্ষণ ভরেই কষিয়ে নিছি, কষিয়ে এখন জলের পানি দিয়ে দিছি। প্রতিদিন কিন্তু ভেজে রান্না করি, আজকে কিন্তু ভেজে রান্না করব না। প্রতিদিন কি আর ভেজে রান্না করতে ভালো লাগে না, আজকে এভাবেই রান্না করব। আর এক একজন এক এক রকম রান্না করে, আগেও বলেছিলাম আমি এইভাবে রান্না করি। আর এইখানে এই যে মুরগির এই যে পাকনা কিছু হাড্ডি ছিল, ওগুলি সব কিছু একটু কষিয়ে রান্না করি। এগুলি কিন্তু কষিয়ে ভুনা করলে এগুলি দিয়ে রুটি কিংবা পোলাও, ভাত, সাদা ভাত সবার সাথে এটা কিন্তু যায়, সবার সাথে এটা খাওয়া যায়, ভালোও লাগে মাশাআল্লাহ। আমি খেয়ে মানে ভয়েস দিচ্ছি, অনেক সময় আমি এরকম করে থাকি। আমার মাংসের থেকে হাড় হাড্ডি খেতে বেশি পছন্দ। দেখো আস্তে আস্তে কিছু রসুন দিয়েছি। আর এইখানে কি দিয়েছি জানো, ব্লেন্ডারে আদা ব্লেন্ড করছিলাম, ওইটার একটু ভাবলাম যে জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিই, ফেলে দেবো কেন, কারণ ফেলে দেওয়া তো আমার পছন্দ না। সব কিছুই আমি চেষ্টা করি যেভাবে হোক কীভাবে কাজে খাটানো যায়। যাই হোক, অনেক কথা বলেছি, আর নাজমুলের কথা যত বলি ততই কম হয়ে যাবে।
আমি অনেক কিছুই বুঝতাম না, অনেক কিছুই জানতাম না, কিভাবে অ্যাড সহকারে ভিডিও আপলোড করে যাবতীয় অনেক কিছুই আমাকে ও বুঝিয়ে জানিয়ে সব কিছু ঠিক করে দিছে। আসলে বিনিময়ে কিছু মানে কিছুই করতে পারতেছি না, আমি করতে পারবো না। এখানে মাংসটা কষানো শেষ, হালকা পানি ছিল, আমার সময় ছিল না, একদম কম সময় ছিল, যার জন্য আমি কিন্তু মানে ওরকম কিছু করতে পারিনি। তারপরও দেখতে পারবা আমার বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ খেতে যেমন ভালো হয়েছিল, মজা হয়েছিল, তেমন কিন্তু দেখতেও একদম ঝরঝরা এবং সুন্দর হয়েছিল। অফ ক্যামেরায় মশলা কষিয়ে, মাংস কষিয়ে সব কিছু একদম অলরেডি। এখন চাল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মাংসটা আমি মাঝে মাঝে একটু নাড়া দিচ্ছি, হয়ে গেছে। এখন উঠিয়ে নেব, ব্যাস হয়ে গেছে, আর কোনো টানাতে হবে না ঝোল, একদম মাখো মাখো টাইপের। এটা আমি এই যে বিরিয়ানির সাথে খেয়ে নিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। এই যে আমার এখন এটাকে নেড়ে চেড়ে ঝোলের পানি মানে দিয়ে দেবো আমার বিরিয়ানিটায়। এইভাবে একদম সহজ ওয়েতে, এর চেয়ে আর সহজ ওয়ে আসলে থাকে না মনে হয়, থাকার কথা না, আমি দেখি নাই। দুনিয়ার সবচেয়ে সহজভাবে আজকে বিরিয়ানি রান্না করে দেখালাম। আর যেমন খেতে মজা হয়েছিল, এখন কিন্তু হয়ে গেছে। আমি দমে রেখে দেবো, ঢেকে ঢেকে রেখে দেবো। হালকা পানি আছে নিচে, হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এভাবে রান্না করায় যে খাওয়া যায়, অনেকে বলে ভেজেই করা লাগে, না হয় ঝরঝরা হয় না। আমি তো ভাজি নেই, একটুকু এমনি কষিয়ে মুষিয়ে রান্না করে দিলাম, কারণ আমার চিকেনটা বাসায় ছিল না, চিকেনটা কিনে আনা হয়েছে। এখন এই যে 5 মিনিটের জন্য আমি দমে রেখে দিলাম, যার জন্য আমার খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্নাটা করছি। তো তাড়াহুড়ো করছি, যাই করছি, যেভাবেই রাঁধছি একদম মজাই মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুই হয়ে গেছে। আমার চিকেন বিরিয়ানিটা আজকে কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লেগেছে? দুনিয়ার সব থেকে সহজ উপায়ে আমি আজকে এই বিরিয়ানিটা রান্না করেছি। এভাবেই সব কাজকামও করতেছি আর কিন্তু রান্নাও করতেছি, সব কিছু মিলিয়েই ভিডিওটা আজকে আপলোড করেছি। দেখো এত ঝরঝরা আর এত সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে হ্যাঁ মাশাআল্লাহ অনেক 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 মজা এবং সুন্দর হয়েছে। এই তো আমার সেই হাড় হাড্ডি হয়ে গেছে আর আমার চিকেন বিরিয়ানিটাও হয়ে গেছে। বলবা কিন্তু কেমন হয়েছে আজকের বিরিয়ানিটা। আমার কাছে অনেক মজা লেগেছে, খেয়ে ভয়েস দিচ্ছি। আর এই যে শাকভাজি সব অল কমপ্লিট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া জানাই সব সময়ের জন্য। এইভাবে মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারো।